ব্রাজিলিয়ানদের কথিত কাওলা সম্পত্তি রিয়াল মাদ্রিদের হয়ে প্রথম গোল করলেন আর্জেন্টাইন তরুণ ফুটবলার। লা লিগায় লেভান্তের বিপক্ষে রিয়াল মাদ্রিদের হয়ে অবশেষে গোল পেলেন আর্জেন্টাইন তরুণ সেনসেশন মাস্তানতোনু। ম্যাচের প্রথমার্ধে 38তম মিনিটে আসে সেই বহুল প্রতীক্ষিত গোল। মাঝমাঠ থেকে ভিনিসিয়াস জুনিয়রের নিখুঁত লং বল পেয়ে ডান দিক থেকে দ্রুত গতিতে এগিয়ে যান মাস্তানতোনু। তিনজন ডিফেন্ডারকে বিট করে ডান পায়ের জোরালো শটে নিয়ার পোস্টে বল জালে পাঠিয়ে রিয়াল মাদ্রিদের হয়ে কেরিয়ারের প্রথম গোল করলেন ফ্রাঙ্কো মাস্তানতোনু। ফ্রাঙ্কো মাস্তানতোনু রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পর থেকে ছিলেন আলোচনায়, তবে অভিষেকের পর কয়েক ম্যাচ গোল না পাওয়ায় বাড়ে সমালোচনা, বিশেষ করে ব্রাজিলিয়ান সমর্থকদের কাছ থেকে। কারণ ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো ও মিলিতাওয়ের হাত ধরেই সাম্প্রতিক রিয়ালের সাফল্য এসেছে। তাই নতুন আর্জেন্টাইন তারকার আগমন অনেকের কাছেই ছিল অস্বস্তিকর। তবে কোচ সাবি আনচেলু রত্ন চিনে গিয়েছিলেন, শুরু থেকে রেখেছিলেন আস্থা, আর সেই আস্থার প্রতিদানই দিলেন ফ্রাঙ্কো মাস্তানতোনু। ভিনিসিয়াসের অ্যাসিস্ট থেকে করেন দুর্দান্ত গোল। ব্রাজিলিয়ান আধিপত্যের মাঝে জায়গা করে নিয়েছেন আর্জেন্টাইন সেনসেশন। আর ভবিষ্যতে ভিনিসিয়াস মাস্তানতোনু জুটি হয়ে উঠতে পারে রিয়ালের আক্রমণ ভাগের সবচেয়ে বড় শক্তি। মাস্তানতোনু ভবিষ্যতে দখল করে নিতে পারে রিয়ালের মূল তারকার আসন। মাস্তানতোনু কি রিয়াল মাদ্রিদের পরবর্তী তারকা হয়ে উঠতে পারে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।